Champions ট্রফির ফাইনালটা আগেই নিশ্চিত করেছিল ভারত, প্রথম সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে। অপেক্ষায় ছিল তারা ফাইনালের প্রতিপক্ষ কে হবে, দ্বিতীয় সেমিফাইনালে নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচে জিতবে কোন দল। সেইখানটাতে নিউজিল্যান্ড একটা বিস্ফোরক জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। কাগজে কলমে বলবে, স্কোর কার্ড বলবে, জয় পরাজয়ের ব্যবধানটা পঞ্চাশ রানের, কিন্তু নিউজিল্যান্ডের জয়টা আরও অনেক বেশি আয়েশি হয়েছে। ভারত যেমন ফাইনালে উঠে অপেক্ষায় ছিল প্রতিপক্ষ কে হবে, নিউজিল্যান্ডও তেমনি একরকম ভাবে এই ম্যাচটা জিতে অপেক্ষায় ছিল আনুষ্ঠানিক অপেক্ষাটা কখন শেষ হবে। দক্ষিণ আফ্রিকা শেষ দিকে গিয়ে তারা প্রাইডের জন্য লড়েছে, লড়াইটা একাই চালিয়েছেন ডেভিড মিলার, এবং কি অসাধারণ একটা সেঞ্চুরি তিনি করলেন, যেই সেঞ্চুরিটা মনে করিয়ে দিচ্ছে দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে তার সেই সেঞ্চুরিটা, যেখানটাতে আগে ব্যাটিং করে সেঞ্চুরি করেছিলেন তিনি, দলের মাত্র দুইশো বারো রানের পনেরো রানের এরকম একটা রান করেছিল, তার মধ্যেই ডেভিড মিলারের সেঞ্চুরি ছিল, দল জিততে পারেনি। আজকের এই ম্যাচটাও নিউজিল্যান্ডের বিপক্ষে আরেকটা আইসিসি ইভেন্টের সেমিফাইনালে ডেভিড মিলার সেঞ্চুরি করলেন, দলকে জেতাতে পারলেন না, জেতানোর ধারে কাছেও আসলে নিয়ে যেতে পারলেন না, তবুও মাথা উঁচু করে তার বিদায়টা নিঃসন্দেহেই হলো। টুর্নামেন্ট থেকে তিনি সাইন অফ করলেন আরও একটা দুর্দান্ত সেঞ্চুরিতে। শেষে গিয়ে তো ম্যাচের রেজাল্ট টেজাল্ট শেষে না, অনেক আগে থেকেই ম্যাচের রেজাল্ট নিয়ে আর কোনো আগ্রহের জায়গা ছিল না, বা রেজাল্ট অন্যরকম হতে পারে সেই ভাবনার জায়গাটাও ছিল না। আমি বলছি ঠিক কোন জায়গাটা থেকে। শেষের অবস্থাটা ছিল এমন যে ডেভিড মিলার সেঞ্চুরি পান কি পান না, লাস্ট ওভারে গিয়ে সেঞ্চুরি থেকে তিনি আঠারো রান দূরে ছিলেন, শেষ দুই বল আগে তিনি তখন আট রান তুলেছিলেন, ফিফথ বলটাতে ছক্কা মারার পর শেষ বলে তার দুই রান প্রয়োজন হলো, এবং সেইখানটাতে তিনি ঠিকই দৌড়ে দুটো রান নিয়ে একটা দুর্দান্ত অপরাজিত সেঞ্চুরি করলেন, হোক না সেটা পরাজিত দলে থেকে। নিউজিল্যান্ড তার আগেই ম্যাচটা র্যাপ আপ করে ফেলেছে, তার আগেই তারা তাদের জয়টা নিশ্চিত করে ফেলেছে। কিভাবে জয়টা নিশ্চিত করলো, turning point কোনটা, সেটাই হচ্ছে গিয়ে আলোচনা, এবং এখানটাতে আপনি অনেকগুলো জায়গাকে সামনে নিয়ে আসতে পারেন। এক নাম্বার টস, টস জিতেছেন নিউজিল্যান্ডের ক্যাপ্টেন, এইখানটাতে হচ্ছে গিয়ে স্যান্টনার, মিচ স্যান্টনার, এবং টস জিতে তিনি যে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন লাহোরের এই ব্যাটিং প্যারাডাইজে, সেটা খুব গুরুত্বপূর্ণ, একটা বিগ স্কোর করাটা গুরুত্বপূর্ণ, এবং যেই দলটা বিগ স্কোর করবে অপোনেন্ট যে চেস করতে নামবে সেই রান তাড়া করার একটা প্রেশার থাকবে। সব দলেরই তো আর রান তাড়া করার সময় virat kohli থাকেন না। হ্যাঁ, নিউজিল্যান্ড এখানে প্রথমে রান করে তারা তিনশো বাষট্টি রান তুলেছে, কিন্তু মনে রাখতে হবে লাহোরের এই মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই কিন্তু তিনশো একান্ন রান চেস ডাউন হয়েছে। ইংল্যান্ডের সেই তিনশো একান্ন রান টপকে অস্ট্রেলিয়া জিতে গিয়েছিল। ফলে নিউজিল্যান্ডের তিনশো বাষট্টি টপকে যে সাউথ আফ্রিকা জিততে পারবে না, পারবেই না, অমনটা বলা যাচ্ছিল না। স্পেশালি যখন আপনি হিসাবে রাখবেন যে শুরুতে রায়ান রিকেলটন আউট হয়ে গেছে, তারপরে একটা হান্ড্রেড প্লাস পার্টনারশিপ হয়েছে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমা এবং রাসি ফন ডের ডুসেনের মধ্যে। তখন কিন্তু সেটা মনে হচ্ছিল যে নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসটা যেভাবে এগিয়েছে ঠিক সেই টেমপ্লেটেই সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসটা এগোচ্ছে, কিছু একটা হলেও হতে পারে। একশো পাঁচ রানের সেই ওপেনিং জুটিটা ভেঙেছেন মিচ স্যান্টনার, ফিফটি পেরোনো ছাপ্পান্ন রান করা টেম্বা বাবুমাকে তিনি আউট করেছেন। বাবুমা একটা বিগ শট খেলতে গিয়েছেন, টপ এজ হয়ে সেটা স্কাই হয়ে গেছে, সহজ ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। তারপরেও সাউথ আফ্রিকার এই ব্যাটিং লাইন আপে ফায়ার পাওয়ার কিন্তু অনেক ছিল এবং ওই মাঝখানের ওই মানে একটা বড় সময় জুড়ে নিউজিল্যান্ডের বোলিংটা যে খুব ভালো হচ্ছিল তেমনটা মনে হচ্ছিল না। মিচ স্যান্টনার ক্যাপ্টেন তিনি নিজ কাঁধেই দায়িত্ব তুলে নিয়েছেন, শুধুমাত্র এই পার্টনারশিপটা ব্রেক করার ক্ষেত্রে নয়, এরপরে আরো খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গাতেও। সেটা কখন? যখন তিনি পরপর দুই ওভারে আউট করে দিলেন রাসি ফন ডের ডুসেনকে, তিনি বোল্ড করলেন হচ্ছে গিয়ে উনসত্তর রানে এবং ভেরি নেক্সট ওভারটাতেই তার হাইনরিক ক্লাসেনকে আউট করলেন। হাইনরিক ক্লাসেন বিগ শট খেলার চেষ্টায় লং অনে ম্যাট হেনরির একটা ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়ে গেছেন। এই হাইনরিক ক্লাসেন ওয়ানডেতে তার সর্বশেষ পাঁচটা ইনিংসই ফিফটি প্লাস, চারটা ইনিংসই ইনফ্যাক্ট এইটটি প্লাস। ফলে এইখানটাতে একজন সেট ব্যাটসম্যান ফন ডের ডুসেন আর হাইনরিক ক্লাসেনকে পরপর দুই ওভারে আউট করা, এইটাও নাম্বার টু, আপনি টার্নিং পয়েন্টার আরও একটা বড় দাবিদার রাখতে পারেন। তিরিশ ওভার শেষে সাউথ আফ্রিকার স্কোর ছিল চার উইকেটে একশো একাশি। শেষ বিশ ওভারে তাদের আর একশো বিরাশি রান করতে হবে। খেয়াল রাখতে হবে নিউজিল্যান্ডের ইনিংসেও কিন্তু তিরিশ ওভার শেষে তাদের স্কোরটা এক্স্যাক্টলি একশো একাশি ছিল, কিন্তু তাদের উইকেট গিয়েছিল মাত্র একটা। সেইখানটাতে সাউথ আফ্রিকার চার উইকেট চলে গিয়েছে এবং ওই যে বললাম সাতাশ এবং উনত্রিশ নম্বর ওভারে যে তারা পরপর দুটো উইকেট হারিয়েছে ফন ডের ডুসেন এবং ক্লাসেনের, এইটা খুব খুব গুরুত্বপূর্ণ। পরবর্তীতে গিয়ে এটার সঙ্গে তারা আর তাল মেলাতে পারেনি। এইডেন মার্করামও কিছুক্ষণ পর রাচিন রবীন্দ্রের বলে কট এন্ড বোল্ড হয়ে আউট হয়ে গেলেন। শেষ দশ ওভারে তাদের একশো চল্লিশ রান প্রয়োজন ছিল, হাতে ছিল মাত্র দুই উইকেট। ষাট বলে যখন একশো চল্লিশ রান প্রয়োজন তখন আসলে এই প্রয়োজনীয়তা মেটানোর মতো নয়, স্পেশালি হাতে যখন দুই উইকেট থাকে। সেই শেষের লড়াইটুকু ডেভিড মিলার করেছেন শেষ দুই ব্যাটসম্যান দুই বোলারকে নিয়ে এবং নিজে একটা সেঞ্চুরি তুলে নিয়েছেন ইনিংসের শেষ বলটাতেই, যেই কারণে জয় পরাজয়ের ব্যবধানটা মাত্র পঞ্চাশ রানের, তিনশো বারো পর্যন্ত সাউথ আফ্রিকা যেতে পেরেছে, কিন্তু নিউজিল্যান্ড এখানটাতে তারা আরও অনেক আয়েসেই জয় পেয়েছে, সেটা তো বুঝতেই পারছেন। এখন টার্নিং পয়েন্টের আরও দাবিদারের কথা যদি আমি বলি, যে নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসের সেই পার্টনারশিপটা, হ্যাঁ উইলিয়াং ও রাচিন রবীন্দ্র শুরুতে একটা ওপেনিং পার্টনারশিপটা একটা ভালো পার্টনারশিপ হয়েছে, কিন্তু সেকেন্ড উইকেট পার্টনারশিপে রাচিন রবীন্দ্র, কেন উইলিয়ামসন তারা যে একশো চৌষট্টি রান অ্যাড করেছে, এটাও টার্নিং পয়েন্টের দাবিদার। একশো চুয়ান্ন বলে একশো চৌষট্টি রান তারা অ্যাড করেছেন এবং সেইটা নিউজিল্যান্ডকে একটা বিগ বিগ ইনিংসের আসলে প্ল্যাটফর্ম গড়ে দিয়েছে। যেটা বললাম, তিরিশ ওভার শেষে তাদের এক উইকেটে একশো একাশি ছিল, শেষ বিশ ওভারে তারা এক্স্যাক্টলি ওই একশো আরো একশো একাশি রান যোগ করেছে। রাচিন রবীন্দ্র আইসিসি ইভেন্টে দুর্দান্ত, দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের দশটা ম্যাচের মধ্যে তার তিন তিনটা সেঞ্চুরি ছিল। এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তৃতীয় ম্যাচে তার দ্বিতীয় সেঞ্চুরি হয়ে গেল। একশো এক বলে একশো আট রানের অসাধারণ একটা ইনিংস তিনি খেলেছেন। আইসিসি ইভেন্টে তেরো ইনিংসে তার পাঁচ নম্বর সেঞ্চুরি হয়ে গেল। কি দুর্দান্ত প্রতিভাবান ব্যাটসম্যান, বুঝতেই পারছেন। তার আউটে কাগিসো রাবাদা পার্টনারশিপটা ব্রেক করেছেন, কিন্তু কেন উইলিয়ামসন অন্য দিক দিয়েছিলেন এবং তিনিও তার সেঞ্চুরিটা পূর্ণ করার করেছেন। পূর্ণ করার পরপরই তিনি আসলে আউট হয়ে গেছেন ইনিংসের চল্লিশ নম্বর ওভারে। কিন্তু তারপরে গিয়েও ওইখানটাতে সাউথ আফ্রিকা একটা মিনি কামব্যাক দেওয়ার চেষ্টা করেছিল। উইলিয়ামসনের আউট হওয়ার পর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এই চারটা ওভারে মাত্র সাতাশ রান নিতে পেরেছিল নিউজিল্যান্ড, কিন্তু শেষ ছয় ওভারে তারা আবার নিয়ে নিয়েছে তিরাশিটা রান। এবং সেইখানটাতে সাঁইত্রিশ বলে উনপঞ্চাশ রানের ইনিংস আছে ড্যারেল মিচেলের, সাতাশ বলে অপরাজিত উনপঞ্চাশ রানের ইনিংস রয়েছে গ্লেন ফিলিপসের। যেই এইটাকে যে শেষ ছয় ওভারে তিরাশি রান তোলা, এইটাও একটা টার্নিং পয়েন্টের দাবিদার। কেননা ব্যাটিং প্যারাডাইসে তিনশো তিরিশ চল্লিশের সঙ্গে তিনশো ষাট বাষট্টির একটা পার্থক্য রয়েছে, ফলে শেষ ছয় ওভারে তিরাশি রান তোলাটাকেও আমি টার্নিং পয়েন্টের একটা দাবিদার হিসেবেই দেখতে চাই। রাচিন রবীন্দ্র ফ্যান্টাস্টিক চান্সলেস একটা ইনিংস খেলেছেন। হ্যাঁ, ওইখানটাতে কেন উইলিয়ামসন তিনি একটা চান্স দিয়েছিলেন ছাপ্পান্ন রানের সময়, তার ব্যাট ছুঁয়ে যাওয়া বলটিতে ক্যাচ ধরে রাখতে পারেননি হাইনরিক ক্লাসেন। এইটাকেও আপনি টার্নিং পয়েন্টের হিসাবের মধ্যে নিয়ে আসতে পারেন। তাহলে দেখেন আমি কতগুলোর কথা বললাম টার্নিং পয়েন্টের দাবিদার, সেটা টস বলুন, কেন উইলিয়ামসনের ক্যাচ মিস বলুন, উইলিয়ামসন রাচিন রবীন্দ্রর একশো চৌষট্টি রানের পার্টনারশিপ বলুন, তাদের শেষ ছয় ওভারে তিরাশি রান যোগ করা বলুন, কিংবা মিচ স্যান্টনারের ওই ক্যারিশমা বলুন, টেম্বা বাউমার উইকেটটা না বললেও ওই যে পরপর দুই ওভারে রাসি ফন ডের ডুসেন ও হাইনরিক ক্লাসেনকে আউট করে দিয়েছেন সেইটার কথা বলুন। এতগুলোর মধ্যে নিউজিল্যান্ডের এই পঞ্চাশ রানের জয়, তারা যে ওয়ার্ল্ড এই যে এই আরও একটা ওয়ার্ল্ড ইভেন্টে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে উঠে গেল, সেটাকে আপনি turning point কোনটাকে বলবেন? দেখুন, আমি খুব ক্লোজ, সবগুলোই আসলে ক্লোজ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অবশ্যই ওই পার্টনারশিপটা না হলে, একশো চৌষট্টি রানের পার্টনারশিপ না হলে তার এত বড় রানের ভিত্তি হয় না, সেটা ঠিক আছে। কিন্তু আমার কাছে মনে হয় যে শেষ ছয় ওভারে যে তারা তিরাশি রান তুলেছে না, শেষ বিচারে গিয়ে এইটা আসলে টু মাচ হয়ে গিয়েছিল সাউথ আফ্রিকার জন্য।
এবং ভেরি ক্লোজ থাকবে যে পরপর দুই ওভারে রাসি ফন ডের ডুসেন ও হাইনরিক ক্লাসেনকে আউট করে দিয়ে মিচ স্যান্টনার সাউথ আফ্রিকার জয়ের ন্যূনতম সম্ভাবনা আসলে শেষ করে দিয়েছেন। আমি তাই turning point বলবো, তাদের সকল ব্রিলিয়ান্স নিউজিল্যান্ডের সত্ত্বেও তাদের ব্যাটিং ইনিংসের শেষ ছয় ওভারে তিরাশি রান তোলাটাই আমার কাছে মনে হয় turning point. এবং এইবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তারা চলে যাচ্ছে, সেই দুবাইতে আবারও খেলা হবে ভারতের বিপক্ষে, যেইখানে গ্রুপ পর্বের ম্যাচে নিউজিল্যান্ড ভারতের কাছে হেরেছে। ভারত নিশ্চিতভাবে ফাইনালেও কনফিডেন্ট থাকবে, আর নিউজিল্যান্ড এই গ্রুপ পর্বের হারের বদলা ফাইনালে নিয়ে নিশ্চিতভাবেই নিতে যাবে। ফাইনালে কি হবে সে আলোচনা আমরা পরে করব, কিন্তু এই সেমিফাইনালের turning point আপনারও কি আমার মতো নিউজিল্যান্ডের ব্যাটিং ইনিংসের শেষ ছয় ওভারে তিরাশি রান তোলা নাকি, জানাতে পারেন।